আমার বাংলাদেশের ফ্রেন্ড সার্কেল একদমই কম, আমার অত ফ্রেন্ড নাই বাংলাদেশে। সো আমি সবসময় কথা হয় আমার বয়ফ্রেন্ডের সাথেই, সারাক্ষণই কথা হয়, চ্যাটিং হয়। তো আমার বয়ফ্রেন্ডই ভাঙাবে, আমি কেন ভাঙাতে যাব? গিফট, আমাকে যদি কিছু গিফট করে তখন আমার রাগ ভেঙে। আমার বয়ফ্রেন্ড আমাকে সবসময় গোল্ড ডায়মন্ডের জুয়েলারি দেয়। সো আজকে যেটা পরে আসছি এটা বয়ফ্রেন্ডেরই দেওয়া। সো এই তো I like gold, so ও যদি গোল্ড দেয় তাহলে রাগ ভেঙে যায় আমার। এটা বলা কি ঠিক হবে? গলার হাতে মিলিয়ে ফিফটিন লাখ। আমার ইউরোপে শপিং করতে খুব ভালো লাগে, ওখানকার কালেকশনগুলো ডিফারেন্ট হয়। আর এশিয়াতেও করা হয়, যখন দুবাই যাওয়া হয় বা মালয়েশিয়া যাওয়া হয় তখন করা হয়, বাট আমার ইউরোপে বেশি পছন্দ। আমরা দুজনেই তো কথা বলি, এটা বিরক্তর কিছু না, এটা একটা ভালো লাগার বিষয়। মানে এসেই খুব ভালো লাগলো যে ঢোকার সাথে সাথে যে এনভায়রনমেন্টটা ছিল বা এখানে সার্ভিসগুলো আমি শুনেছি খুবই ভালো। আর আমিও নেক্সট আসবো কাল পরশুর মধ্যে, এসে সার্ভিসগুলো নিব, ফেসিয়াল করবো, তারপর আরও যা যা আছে সব কিছু নেব। তখন তো আরও আরও আমি বলবো যে কীরকম, বাট আমার সব মিলিয়ে খুব ভালো লেগেছে। তো মানে স্কিন যেহেতু সেন্সিটিভ একটা বিষয়, সো আমি দেশের বাইরে যেই নামি দামি ব্র্যান্ডগুলো আছে সেগুলো ইউজ করা হয় আমার। আমি যখন মানে পার্লারে বা আমাকে কেউ সাজায় তখন ডিফারেন্ট লাগে, আর যদি আমি নিজে মেকআপ করি সেক্ষেত্রে আমাকে কিউট লাগে। যেমন আজকে আমি নিজে মেকআপ করে এসেছি।